বাংলাদেশ টিমকে বলতেছি ভাইয়ারা, ভারতের সাথে টেস্ট ম্যাচ শেষে দুই দুইটা দলের লগে খেলা আছে, ওই দুই দুইটা দলের সাথে খেলা তোমরা দুমাই হারবে। যে one day, T twenty, test white wash হয়েছে, বাংলা ওয়াশ হবে, যার ওয়াশ শেষ নেই। কিন্তু টেস্টে তোমাদেরকে বলতেছি যে এই ভারতকে বিশাল ব্যবধানে টেস্টে হারাতে হবে। এবং রোহিত শর্মা যে বাংলাদেশকে বলছে যে বাংলাদেশ মজা করতেছে, মজা করতে মজা নিতে দেন, খোঁচা মেরে রোহিত শর্মা বলেছে যে মজা নিতেছে নাকি মজা নিতে দিন, তারা নাকি আমাদের বিশাল ব্যবধান হারবে, আবার বিরাট কোহলি নাকি ডাবল সেঞ্চুরি করবে। তো তোমরা ভাইয়েরা যদি আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সন্তান, কৃতি সন্তান, তোমরা বাংলাদেশের team, royal Bengal tiger team, তোমরা যে ভারতকে বিশাল ব্যবধানে টেস্ট ম্যাচে তারা হারাবে, যেভাবে পাকিস্তানকে বিশাল ব্যবধানে হারিয়েছো না, সেভাবে আমরা দেখতে চাই যে আমাদের বাংলাদেশের বাঘ, মানে বাংলাদেশের বাঘ এভাবে যে নিজের দেশের প্লেয়ার অন্য দেশে যায় যেভাবে হারে ওইভাবে হারাইবে, যেভাবে পাকিস্তানের দেশে পাকিস্তানকে হারাইতেছে, এখন ইন্ডিয়াকে ইন্ডিয়ার দেশে হারাইবে, এটা আমরা তো তোমাদের চাই। আর শেষ ম্যাচগুলো সবগুলো হারো, শুধু সবাই মনে রাখবা ছাব্বিশ তারিখ, শুধু সবাই মনে রাখবা ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আমার বন্ধুর বলো কি ছাব্বিশ তারিখ, শুধু এক্স গার্লফ্রেন্ডরা এক্সরা মনে রাখবো যে ছাব্বিশ তারিখ তোর বাপেরে বলবি, তোর মারে বলবি, যে তোর চোদ্দ গোষ্ঠীরে বলবি, তোর বোন জামাইরে বলবি, তোর নানার বাড়ির সবারে বলবি, তোর খালার বাড়ির সবারে বলবি, তোর দাদার বাড়ির সবারে বলবি, তোর জ্যাঠার বাড়ির সবারে বলবি, তোর নিজের বাড়ির সবারে বলবি যে আমারে জিএফ যে কোটিপতি হইতেছে, যে ছাব্বিশ তারিখ যে দিনটা হইতেছে সেই দিনটা আমার জিএফ নাকি কোটিপতি হইতেছে। আর জিএফ এরা বলবে যে আমার যে বয়ফ্রেন্ড কোটিপতি হইতেছে। শুধু কোটি টাকার মালিক হইতে হবে ছাব্বিশ তারিখের দিনটা, শুধু কোটি টাকার মালিক। শুধু কয়েন দিয়ে দশ কোটি কয়েন দিয়ে মাত্র দুই টাকা ইনকাম করে লক্ষ কোটি টাকার মালিক হতে হবে। আপনি লক্ষ কোটি টাকার মালিক হবে। যারা কয়েন এই হামস্টার গেমটা খেলে যারা লক্ষ কোটি টাকা ইনকাম করছে, শুধু তাদের জন্য এই ভিডিওটা। এবং তারা যারা এক্স চলে গেছে তাদেরকে বলতেছে, তোর তুই চলে গেছস, তুই তোর বাপ চোদ্দ গোষ্ঠী চলে গেছে, আজকে আমার কাছে টাকা এসেছে, ছাব্বিশ তারিখ শুধু মনে রাখবি তুই আমার আমার জীবন বদলেছে।